হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ আপ নিউজে। বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পর ভিডিও করতে আসলাম। আমরা আজকে কথা বলবো মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে 2025 বিস্তারিত আলোচনা করব। যারা মরিশাস যেতে চান, যারা মরিশাস সম্পর্কে যাদের আগ্রহ, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ হচ্ছে আজকে মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের বিষয় নিয়ে আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল তথ্যটা আজকে আপনাদের দেব। আপনারা সবাই জানেন যে আমরা প্রথম থেকে চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও এবং বিভিন্ন দেশ নিয়ে, বিভিন্ন দেশের বিষয় নিয়ে কথা বলার জন্য। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নেই, সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও শুভেচ্ছা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে অনেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন, সবাইকে জানাচ্ছি ভালোবাসা। দ্বীপদেশ মরিশাস, যেখানে একটি নতুন জীবন শুরু করার জন্য লক্ষ লক্ষ প্রবাসী আগ্রহী। মরিশাস তার অর্থনৈতিক অগ্রগতি এবং বৈশ্বিক কর্মসংস্থান সুযোগের মাধ্যমে নতুন এক মাত্রায় প্রবেশ করতে চলেছে। মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা পেতে চাইলে এই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে এটি বিদেশি শ্রমিকদের জন্য নানা ধরনের সুযোগ অফার রয়েছে। মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা মরিশাসে কাজের সম্ভাবনা এবং কেরিয়ার করার জন্য উন্মুক্ত করে দিয়েছে। মরিশাসে কাজের ভিসার জন্য আবেদনকারীদের জন্য প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে বিস্তারিত জানতে হয়। তাছাড়া বেতন ও খরচ সম্পর্কে ধারণা থাকতে হয়। মরিশাসে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার উপায়। মরিশাসে কাজ করার জন্য প্রথম ধাপ হলো কাজের অফার লেটার পাওয়া। একটি মরিশাস কোম্পানি প্রতিষ্ঠান থেকে চাকরি অফার লেটার পাওয়া আপনি ভিসা আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন। তার মানে আপনি যদি অফার লেটার না পান তাহলে আপনি ভিসার আবেদন করতে পারবেন না। এখন আপনি অফার লেটার কেমনে পাবেন? এটা পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, সুন্দর একটি সিভি এবং একটি কভার লেটার বানিয়ে রাখতে হবে এবং মরিশাসের বিভিন্ন কোম্পানিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তারা যেন আপনার সিভি এবং কভার লেটার পছন্দ করে, তাহলে আপনাকে একটি জব অফার লেটার দেবে, যেটাতে আপনি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন। তার জন্য যারা সিভি এবং কভার লেটার বানিয়ে নিতে চান আমাদের কাছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সরকার বা কোম্পানি কাজের জন্য আপনাকে হোস্ট করবে এবং এর ভিত্তিতে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। যখন আপনার চাকরি অফার লেটারটি নিশ্চিত হয়ে যাবে, তখন আপনাকে মরিশাসের মাইগ্রেশন ডিপার্টমেন্ট অথবা স্থানীয় এমপ্লয়মেন্ট এজেন্সির মাধ্যমে কাজের পারমিটের জন্য আবেদন করতে হবে। প্রথমে আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটি আপনি মরিশাসের ইমিগ্রেশন বা মাইগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ শেষে আপনাকে প্রয়োজনীয় সব কাগজপত্র জমা দিতে হবে। আপনি যদি ভিসা আবেদন ঝামেলা এড়িয়ে যেতে চান, তবে আপনি কোনো প্রতিষ্ঠিত ভিসা এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ভিসা এজেন্সি যেন সরকার অনুমোদিত হয়।
এক্ষেত্রে এজেন্সি আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবে এবং দ্রুত ভিসার আবেদন অনুমোদন পাবে। তবে এর জন্য কিছু অতিরিক্ত খরচ লাগতে পারে, অবশ্যই লাগবে। নিজে নিজে করা এক জিনিস আর একটা কোম্পানিকে দিয়ে করানো আরেক জিনিস, একটা এজেন্সিকে করানো দিয়ে ভিন্ন বিষয়। মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা করতে কী কী লাগতে পারে? পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি, পাসপোর্ট সাইজের ছবি, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট মানে হচ্ছে medical certificate, police clearance certificate, দক্ষতার সার্টিফিকেট, চাকরির অফার লেটার, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এই কটা আপনার লাগবে। আপনারা আগেই ফাইল করে রেখে দেবেন। মরিশাসের ভিসার দাম কত 2025 সালে? মরিশাস একটি সুন্দর দ্বীপ দেশ, সেখানে অনেক বাংলাদেশি কাজ করে ও ভ্রমণের উদ্দেশ্যে যান। তবে যাওয়ার আগে ভিসার খরচ জানা দরকার, প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জানা জরুরি। 2025 সালে মরিশাস ভিসার খরচ ভিসার ধরন অনুযায়ী হতে পারে। কাজের ভিসার ক্ষেত্রে খরচ সাধারণত 5 থেকে 6 লক্ষ টাকা হতে পারে। যদি দালালের মাধ্যমে নেওয়া হয় তবে সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করলে খরচ কিছুটা কম হয়, 3.5 থেকে 4.5 লক্ষ টাকা হতে পারে। অন্যদিকে পর্যটন ভিসার জন্য নির্দিষ্ট ফি রয়েছে, যা মরিশাস দূতাবাস বা কনসুলেট থেকে জানা যেতে পারে। মরিশাস বেতন কত? মরিশাসের অর্থনীতি সাম্প্রতিক বছরগুলোতে যথেষ্ট উন্নতি করেছে, আর তার সাথে সাথে বেতনের হারও একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ছোট্ট এই দ্বীপ রাষ্ট্রটি এখন একটি ক্রমবর্ধমান অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এদেশের বেতন কাঠামো নানা ফ্যাক্টরের উপর নির্ভরশীল। মরিশাসের সর্বনিম্ন বেতন প্রায় 50,000 টাকা। তবে বেতন নির্ধারণের ক্ষেত্রে নানা উপাদান কাজ করে, যেমন পেশা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং প্রতিষ্ঠান। মরিশাস একটি সম্ভাবনাময় দেশ, যেখানে কাজের সুযোগ রয়েছে। তবে এই সুযোগটি কাজে লাগানোর জন্য আপনাকে সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। সরকারিভাবে অথবা এজেন্সির মাধ্যমে আপনি মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন। তো বন্ধুরা, যারা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা রাখি মরিশাস সম্পর্কে আপনাদের আর কোনো জানার বিষয় নেই। তারপরও যদি কেউ কিছু জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা চেষ্টা করবো আরও বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।